বাইরে যতই বৃষ্টি হোক না কেন, দিনের পর দিন যদি বৃষ্টিও হয় তারপরেও তো ঘরের কাজ থেমে থাকে না, ঘরের কাজ সব সময় করতে হয়। আর ছোটো বাচ্চার কাপড় শুকাতে তো অনেক বেশি কষ্ট হয়ে যায়। আমি আমার ছোটো বাচ্চার কাপড়গুলো সবসময় ঘরের জানালাতেই শুকিয়ে নেই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবার কাছে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছুটা সময় একটু হাঁটাহাঁটি করে বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করে বাচ্চাকে খাইয়ে দিছি। আর এদিকে নিজের কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার ছোট ছোট রুম, এগুলো একটু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, নইলে একদম বিচ্ছিরি দেখা যায়। তো কিছু করার নেই, ঢাকা শহর যেভাবে আল্লাহ রাখছে এতে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিয়ে আমি রান্না করতে চলে যাব। আর আমার বাচ্চাটা এদিকে খুব ই করতেছে, আশেপাশে ঘুর ঘুর করতেছে। আসলে ছোটো বাচ্চা একে মানুষ নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়, তবুও তো কাজ করতে হয়। অনেক কষ্ট করে বাচ্চাকে নিয়ে সবজি কাটছি। তো সবজি কেটে কুটে পরিষ্কার করে নিয়ে ওটা, তারপরে আর সবজি কাটাটা দেখাই নাই, কারণ সবজি কাটতে গেলে বাচ্চা অনেক ঝামেলা করে, তো দেখাতে গেলে ঝামেলা হয়ে যায়, ট্রাইপডটা বারবার বাচ্চা ফেলে দেয়। তো যাই হোক, এখানে আমি ফোড়ন দিয়ে নিয়েছি, জিরা ফোড়ন দিয়ে নিয়ে এই মশলাগুলো আগে থেকেই আমি ইতে দিয়ে রাখছিলাম, সবজিতে দিয়ে রাখছিলাম। এখানে আমি করলার ঝোল রান্না করব। তবে গরমের সময় কিন্তু আজকে কিন্তু বাইরে অনেক রোদ উঠছে, বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, তো তারপরে কিন্তু আজকে বাইরে ভালো ঝলমলে রোদ উঠছে। তো রোদের কারণে দেখবেন রোদ যখন হয় তখন তো গরমও পড়ে, আর গরমের সময় করলাটা একটু তিতা রান্না করলে ভালো লাগে খেতে। আর এখানে যে জাটকা মাছ বেশ কয়েকদিন আগে আমার জামাই আনছিল, বলছিল রান্না করে খেতে, কিন্তু আমি কাটার জন্য রান্না করি নাই, বলছিলাম যে না অনেক কাটা। তবে আজকে দেখি রান্না করে ভালোই লাগলো খেতে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে। তো যাই হোক, এদিকে আমি করলার ঝোলটা কষাতে দিয়ে চলে গেছি বাইরে কাপড় রোদ দিতে। তো বললাম না যে বেশ কয়েকদিন পর হচ্ছে বৃষ্টি হচ্ছিল বেশ কয়েকদিন, তারপর আজকে একটু রোদ উঠছে। তো ভাবলাম তাহলে কয়টা কাপড় জমি আছে ওগুলো ধুয়ে দিই। তো কাপড়গুলো ধুয়ে এখানে শুকাতে দিচ্ছি। আর ওই যে ছোট বাচ্চা আমার আশেপাশে খালি ঘুর ঘুর করতেছে। তো আমার ভিডিওর এই পর্যায়ে জানি না তো আমার ভিডিওর এই পর্যায়ে কে কে আছেন, যারা আছেন তাদের কাছে অনুরোধ করবো প্লিজ মনে করে দিচ্ছি আমি, একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। যদি চাইলে আমার কমেন্ট বক্সে জানা যেতে পারেন আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগলো বা কীরকম ভিডিও আপনারা দেখতে চান, এটা কিন্তু আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন যে আপা এরকম ভিডিও দেখবো, তাহলে আমি চেষ্টা করবো আপনাদের সাথে ওইরকম ভিডিও শেয়ার করার জন্য। তো এখানে যে কাপড়গুলো দিচ্ছি দেখেন একদিকে আবারও আকাশটা মেঘলা মেঘলা হয়ে গেছে। সকালে একটু রোদ উঠছিল যা, তো এদিকে বাচ্চা নিয়ে কাজ করতে করতে মানে টাইম মতো কাপড় রোদে দিতে পারি নাই, কারণ এদিকে ছেলে আবার স্কুল থেকে এসে খাওয়ার জন্য তো বায়না করবে, তো সেই জন্য রান্না করতে চলে গেছিলাম। তো রান্না করতে করতে এদিকে দুপুর হয়ে গেছে, আর এই যে রোদও চলে যাওয়ার মতো হয়ে গেছে, কি একটা অবস্থা। তো কিছু করার নেই, এভাবেই তো চলতে হবে।
আর আমার আয়েশা আশেপাশে শুধু ঘুরঘুর করতেছে বারবার। আসলে প্রত্যেকটা মেয়েরই তো একঘেয়েমি কাজ, এই প্রত্যেকটা গৃহিণী কিন্তু একই কাজ প্রতিদিন, রান্না করা, ঘর গোছানো, ঘরের আসবাবপত্র পরিষ্কার করা, এই একই কাজ কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েদের করতে হয়। হ্যাঁ, তবুও এই কাজের মধ্যে দেখবেন যে ভালোবাসা আছে। হ্যাঁ, এই কাজ করতে কিন্তু আসলে বিরক্ত এক সময় লাগলেও তাও সন্তানদের যখন দেখি না যে সন্তানরা হাসি মুখে গরম গরম ভাত তরকারি খাচ্ছে বা সন্তানরা ভালো আছে, তখন দেখবেন সব বিরক্ত না মানে মুছে যায়। অনেক সময় তো বিরক্ত লাগে, অনেক কষ্ট লাগে, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, একদম আমি একা। আর ছোটো বাচ্চা না, ঘরের কাজ আমাকে সবসময় একাই করতে হয়। মাঝে মাঝে অনেক বিরক্ত লাগে। আবার যখন দেখি না কাজ শেষে আমার বাচ্চারা খেলতেছে, খাচ্ছে, যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তখন অনেক ভালো লাগে। তো যাই হোক, প্রত্যেকটা মায়ের তো একই কাজ প্রতিদিন করতে হয়, এই একঘেয়েমি কাজের মধ্যে মায়েদের সুখ শান্তি আছে। প্রতিদিন এক কাজ করতে হলে কি হবে, তারপরে কিন্তু কোনো মায়ের বিরক্ত লাগে না। দেখবেন প্রতিদিন সে কিন্তু একই কাজ করতে হয়, তারপরেও দেখবেন প্রত্যেকটা মায়ের এখানে সুখ আছে, এখানে শান্তি। আসলে যেমনই হোক না কেন নিজের ঘরে শান্তি, কোথাও গেলে এই নিজের ঘরের মধ্যে শান্তি আর অন্য কোথাও পাইবেন না। যতই আপনি বলেন না কেন স্বামীর ঘরে অশান্তি, স্বামীর ঘরে এটা নেই সেটা নেই, স্বামী কষ্ট দেয়, স্বামী ভালো রাখে না, অশান্তি করে, তারপরে স্বামীর ঘরে কিন্তু শান্তি আছে। অন্য কোনো জায়গায় এমন শান্তি আপনারা কখনোই পাবেন না। আমি তো এটাই মনে করি, যেমনই হোক না কেন স্বামী, তারপরেও নিজের ঘরে না অনেক অনেক শান্তি। আমি তো সবসময় এটাই ভাবি, রাগ করেও যদি কোনো মানুষকে ভাবি যে না রাগ করে এখানে সেখানে চলে যাবো, তারপর মনে হয় যে না, দুনিয়া যেখানে যায় না কেন এখানকার মধ্যে শান্তি অন্য কোথাও পাবো না। কারণ স্বামীর ঘরে মেয়েদের স্বাধীনতা আছে, অন্য ঘরে মেয়েদের স্বাধীনতা নেই, নিজের বাবার ঘরেও নেই। নিজের বাবার ঘরেও গেলে দেখবেন স্বামীর ঘরের মতো কখনো স্বাধীনতা পাইবেন না। তো আমি মনে করি স্বামীর ঘরে দুনিয়ার সবচেয়ে বেস্ট জায়গা মেয়েদের জন্য। আমি এটাই সবসময় মনে করি। এখন জানি না কোন আপুরা কে কি মনে করে, তবে আমি এটাই সবসময় মনে করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিও অংশ ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।